আজ এসছি খিদিরপুর, কলকাতা খিদিরপুরে জগন্নাথ মন্দির। খুব সুন্দর বিশাল মন্দিরটা। এই দেখুন, আমি যতটা পারি দেখাচ্ছি, ভিতরে বিগ্রহকে দেখালাম। এখানে হনুমানজি, হনুমানজি, এখানে পরপর সব ছোট ছোট মন্দির আছে। এখানে বন্ধ হয়ে গেছে এখন, এটা এটা হচ্ছে সরস্বতী মন্দির ছিল, বন্ধ হয়ে গেছে। যাই হোক, ভিড় অনেকটা বড় জায়গা, খুব ভালো লাগছে বেশ ঘুরতে, মানে আসলে আপনাদের খুব ভালো লাগবে। একদম খিদিরপুর স্টেশন আছে না, একদম স্টেশনের পাশে। খিদিরপুর স্টপেজে নামলে আপনারা যাকেই জিজ্ঞেস করবেন, হ্যাঁ বলে দেবে। মন্দিরটা খুবই সুন্দর, বিশাল বড় চত্বর। এখানে ভোগ প্রসাদও খাওয়া যায়, দেড়শো টাকা করে কুপন কাটতে হয়। ফোন নাম্বার আছে, আমি ফোন নাম্বার ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো দেড়শো টাকা করে টিকিট কেটে আর কি ভোগ প্রসাদ খেতে হয়। খুব ভালো ভোগ, আমরাও খেলাম। ভালো বিশাল বড় চত্বর, ছোট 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 নৃসিংহদেব এখানে, এখানে এই যে জয় ঠাকুর, এখানে বামন অবতার, সব অবতারদের সব ফটো। ইনি বামন অবতার, নৃসিংহদেব, নৃসিংহদেব। খুব সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগছে। বিশাল চত্বর, সব চারিদিকে বসার জায়গা, অনেক লোকজন সব এসছে বসা। এই দেখুন এখানে ট্রেন যায়। এখানে নৃসিংহদেব, ওটা বরাহ ছিল, ওটা নৃসিংহদেব।
চলো নিচে গেট, গেটের ওখানে,
এইখানটা কিন্তু পায়ে আমি দুবার হোঁচট খেলাম দেখে।
গেটের ওখানে চলো, নিচে গেটের।
হুম, হ্যাঁ, গেটের ওখানেও দেখিয়েছি, দেখিয়ে এসেছি।
এটা হয়ে গেছে না? গেটের নিচে
এই কূর্ম অবতার, মৎস্য অবতার, সব অবতাররা। বিষ্ণুদেব, জয় বিষ্ণু। পুরীর মতনই পুরো করেছে, পুরীর যেরকম। এই দেখুন এখানে আবার বিয়ে টিয়ে সব হয়। ওই গেটটা দেখালাম, ওইখানটা বিয়ে টিয়ে সবই হয়।
ওই যে এখান দিয়ে যেতে হবে।